হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আমার একটা হোন্ডা brush cutter মেশিনের user review করতে আসছি। আমি দুই বছরে অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার এই হোন্ডার brush cutter মেশিনটির ভালো এবং মন্দ দিকগুলো। তবে তার আগে আমি একটু আপনাদেরকে আমার এই মেশিনের কিছু স্পেসিফিকেশন আপনাদের মাধ্যমে শেয়ার করি। এটা হচ্ছে ফোর স্ট্রোক, আপনারা দেখতে পাচ্ছেন four stroke single cylinder carburettor একটা ইঞ্জিন। এটার কোম্পানিটি হচ্ছে হোন্ডা, মেড ইন জাপান। তো এইটা হচ্ছে হোন্ডা কোম্পানির অরিজিনাল একটি মেশিন। তবে এই মেশিনের আরও অনেক কপি ভেরিয়েন্ট আছে, যেগুলো অনেক কম দামেই পাওয়া যায়। আমি আমার এই মেশিনটা প্রায় পারচেস করি দুই বছর আগে, তখন বিশ হাজার টাকা দিয়ে আমি এটা ঢাকার নবাবপুর থেকে পারচেস করি। তো এই মেশিনটা অরিজিনাল মেশিনটা চিনবেন কেমনে? এটা হচ্ছে গায়ে খোদাই করে হোন্ডা লেখা থাকবে। দেখেন Honda G X three five, এটা খোদাই করে বডির সাথে লেখা আছে। তো যদি এরকম খোদাই করে লেখা থাকে তাহলে বুঝতে পারবেন সেটা হচ্ছে অরিজিনাল হোন্ডা। এছাড়াও এটি হচ্ছে ম্যানুফ্যাকচারিং ব্র্যান্ড অরিজিন জাপান আর ম্যানুফ্যাকচারিং হচ্ছে থাইল্যান্ড, যেটা আপনারা এখানে একটা স্টিকারিং করা আছে, Honda manufacturing company limited, made in Thailand. আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এটা এইখানে একটা স্টিকারিং করা আছে, not certified for sale in U S, Canada, E U and A U S. অর্থাৎ এই দেশগুলোতে এই brush cutter মেশিনটা সেল করা নিষেধ, ইম্পোর্ট করা নিষেধ। তবে আমি এখন এটার মডেল নাম্বারটা যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে হোন্ডার G X three five Honda four stroke. এখানে লেখা আছে একশো সিসি। আসলে স্টার স্টিকারিংটা যথাসম্ভব ঠিক নাই। এটা মূলত হচ্ছে তেতাল্লিশ সিসির একটা ইঞ্জিন। পাওয়ারের কথা বলি তাহলে one point three horse power at the সাত হাজার আরপিএম এবং ম্যাক্সিমাম টর্ক হচ্ছে one point six newton meter at the পাঁচ হাজার পাঁচশো আরপিএম। এই ছোটো মরিচের ঝাল কিন্তু অনেক বেশি। এটার টর্ক কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো, খুব তাড়াতাড়ি এটা হাই আরপিএমে উঠতে পারে।
আর এটার যদি ফুয়েল ক্যাপাসিটি বলি, এটা ফুয়েল ট্যাঙ্কিটা হচ্ছে মেশিনের নিচেতে দেওয়া আছে। এটা ফুয়েল গজ, এই ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে ছয়শো এমএল আর অয়েল ক্যাপাসিটার হচ্ছে একশো এমএল। অর্থাৎ তিন লিটার ফুয়েল শেষ হওয়ার মাত্রই এটা একশো এমএল যে অয়েল আছে এটা চেঞ্জ করতে হয়। আমি মোটামুটি এটার তাই করে আসতেছি, যতদিন থেকে ইউজ করতেছি ততদিন থেকেই। brush cutter মেশিনের এটা হচ্ছে হাইড্রোলিক পাইপ, হোস পাইপ। এটা হচ্ছে ignition switch on off, switch start, পিছনের দিক হচ্ছে সুইচ স্টার্ট হবে, এখানে দিলে ইঞ্জিনটা স্টার্ট হবে, আর সামনের দিক দিলে মেশিনটা বন্ধ হবে। আর নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরপিএম, এটা হচ্ছে আরপিএম, এটা হচ্ছে হ্যান্ডেল বাম হাত দিয়ে ধরার জন্য। গ্রিপটা মোটামুটি ভালো, কিন্তু হাতে অনেক ব্যথা লাগে, যার কারণে আমি কিছু এখানে পেঁচাই নিছি। আর এটা হচ্ছে ব্লেড। এটা দুই ধরনের ব্লেড পাওয়া যায়, একটা হচ্ছে ডায়মন্ডের ব্লেড আর একটা হচ্ছে নর্মাল ব্লেড। আমি যেটা নিচ্ছি এটা হচ্ছে ডায়মন্ডের ব্লেড। আর এটা হচ্ছে ধান কাটার জন্য টিন শেড, যেটাকে ধানগুলোকে খুব অগোছালো হতে দেয় না। তবে এখন আমি আপনাদেরকে ইঞ্জিনটা যদি স্টার্ট করে দেখাই, দেখি ইঞ্জিনটা স্টার্ট নেয় কিনা। ইঞ্জিনটা কিন্তু স্টার্ট নিয়ে নিয়েছে। এটা এটা ফার্স্ট স্টার্ট করলাম তো, যার কারণে দুই তিনটা কিক নিছে। যখন আমি রেগুলারই ইউজ করি তখন আর এক কিকে যথেষ্ট, এক কিকে স্টার্ট নিয়ে নেয় ইঞ্জিনটা। অনেক ভালো চলতেছে এখন পর্যন্ত। তবে প্রত্যেকটা জিনিসের ভালো এবং মন্দ আছে। তবে আমি এটার কিছু মন্দ দিকও বলবো আপনাদের। সেটা হচ্ছে আগে আপনাদের ধান কাটা দেখাবো, এরপরে আমি এটার মন্দ দিকগুলো, ব্যাড সাইডগুলো নিয়ে আলোচনা করব। সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ।
এতক্ষণ আপনারা দেখতে পেলেন যে আমি কিভাবে এই ব্রাশ কাটার দিয়ে ধান কাটলাম। তবে এটার কিছু ডিসঅ্যাডভান্টেজের কথা বলার কথা ছিল। সেটা হচ্ছে নাম্বার ওয়ান, এটা পর্যাপ্ত পরিমাণে সাউন্ড হয়, আর যে এই মেশিনটা পরিচালনা করবে তার অন্য কারো কি হয় জানি না, তবে আমার প্রচণ্ড মাথা ব্যথা করে বেশিক্ষণ চালালে, এটা একটা সমস্যা। আর আরেকটা সমস্যা হচ্ছে এটা যেহেতু বাম হাত দিয়ে ক্যারি করতে হয়, তো এই হাতটা স্ট্রেট থাকে, যার কারণে এই রকটা টেনে ধরে। দীর্ঘ সময় এই ইঞ্জিনটা চালানো, মেশিনটা চালানো যায় না, হাতটা অনেক পেইন করে এবং ব্যথা করে, সহজে হাতটাকে চাপানো যায় না, এটা একটা সমস্যা। আর কি বলবো, যদি কেউ পার্সোনালি ইউজ করতে চান কোনো কাজের জন্য তাহলে পারফেক্ট, ঠিক আছে, কিন্তু কেউ যদি বিজনেস করার জন্য বা ব্যবসা করার জন্য এটা পারচেস করেন তাহলে টোটালি বোকামি হবে, আর কিছুই না। আমি যত দিন ধরে এটা ইউজ করতেছি, আমার মনে হয় এটা সুবিধার চেয়ে অসুবিধাটাই বেশি, সুবিধা খুবই অল্প পরিমাণ। হ্যাঁ, খুব তাড়াতাড়ি হয়, কাটা হয়, কিন্তু যখন এই আটিগুলো আমি বাঁধবো তখন আবার বেশি সময় লাগে। তো এই হচ্ছে কথা। আর একটা কথা আমি ভুলে গেছিলাম, সেটা হচ্ছে এই ফরেস্টকের যে থ্রি ফাইভ জিএক্স যে মডেলটা আছে, যে আমি ইউজ করতেছি, এটার মাইলেজ হচ্ছে এক লিটার তেলে প্রায় তিন ঘন্টা ফুল আরপিএমে, প্রায় ছয় থেকে সাড়ে ছয় হাজার আরপিএমে আপনারা তিন ঘন্টা চালাইতে পারবেন মেশিনটা। আর তিন ঘন্টা চালাইলে আপনারা এক বিঘা অর্থাৎ তেত্রিশ শতাংশ জমি কাটতে পারবেন। এখন এই ছিল আমার এই ফরেস্টক ব্রাশ কাটার মেশিনের user review. আশা করি সকলেই বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। জাজাক।